আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই কোয়েল পাখির বাচ্চাগুলার আজকে বয়স আট দিন। তো এই আট দিনের মাথায় একটি ভ্যাকসিন করতে হয়। তো আমরা আজ সকালবেলা পশু হাসপাতাল থেকে একটি ভ্যাকসিন নিয়ে আসছি এই কোয়েল পাখির বাচ্চাগুলোকে দিব বলে। সেই ভ্যাকসিনটার নাম হলো আপনার বি সি আর ডি ভ্যাকসিন। তো এই আট দিনের মাথায় এই ভ্যাকসিনটা আসলে করতে হয়। আর এই ভ্যাকসিনটা আমরা রাতে করতেছি, আর সবাই এই ভ্যাকসিনটা আসলে সকালে করে। তো যাই হোক, আমরা রাতে করছি, এটা সমস্যা নাই। তো এই ভ্যাকসিনটা আসলে মূলত করতে হয় ঠান্ডা ঠান্ডা ওয়েদার যখন থাকে, যেরকম ভোর ভোরবেলা সকাল ছয়টার ছয়টার সময় বা আপনার সন্ধ্যার পরেও করতে পারেন। তো আসলে ওয়েদারের উপর এটা ই করা যায়। তো যাই হোক, আমাদের এই ভ্যাকসিনটা আসলে একটা হাফ লিটারের পানিতে একটি ট্যাবলেট ছিল, ওই ট্যাবলেটটা আমরা মিশাই নিছিলাম। তারপরে এই চারটা পাত্রতে আমরা ভাগ করে দিছি, কারণ সবগুলা পাখি জানি এই পানিগুলা খাইতে পারে, কারণ সবগুলা পাখিরই ভ্যাকসিন করতে হবে। তো পরে ভ্যাকসিন করা আমাদের শেষ। ওই পাত্রগুলো আধা ঘন্টা আমাদের ওইখানে রাখতে হবে, জানি সবগুলা পাখি পানি খাইতে পারে। তো পরে একটা আমাদের পাশের বাসার একটা ভাই, তো সে আসছে আমাদের কাছ থেকে পাখি কিনবে। সে আগে আমাদের ফোন করে বলে দিছিল যে সে আমাদের কাছ থেকে আটটা পাখি নিবে। তো সে সকালবেলা আসলে সময় পায় না, চাকরি করে, এর জন্য সে রাতে আসছে আমাদের কাছ থেকে পাখিগুলো নেওয়ার জন্য। তো এই আমরা আটটা পাখি আমরা আসলে ধরে দিলাম। সে আমাদের বলে রাখছিল যে আটটা পাখি সে নিবে। তো আসলে আটটা পাখির দাম পাঁচশো আশি টাকা হয়, সরি চারশো আশি টাকা হয়। তো পরে আমরা ভাবলাম যে চারশো আশি টাকা যখন হয়েছে তো আমরা কিছু ডিম দিয়ে দিই। তো পরে আমরা তাকে ছয় সাতটা আসলে ডিম দিয়ে দিছি। তো সেও অনেক খুশি হয়েছে ডিমগুলা পায়া। তো এই যে আমরা ছয়টা ডিম সাতটা ডিম তাকে দিয়ে দিছি। তো যাই হোক, এখন আমরা এই পানির পাত্রগুলো মানে ভ্যাকসিনের যে পানিগুলো ছিল সেই ভ্যাকসিনের পানিগুলো আমরা উঠাই নিতেছি, কারণ আধা ঘন্টা প্রায় হয়ে গেছে আর আমরা পুরো আধা ঘন্টাই রাখছি। তো এখন এই পাত্রগুলো উঠায় আবার পরিষ্কার করে ধুয়ে আমরা আবার এখানে ফ্রেশ পানি দিয়ে দিব, কারণ সারা রাতে ওরা টুকটাক ভালোই পানি খায় কোয়েল পাখি। আর এমনিও আপনারা হয়তো জানেন, যারা কোয়েল পাখি পালেন তারা হয়তো জানেন কোয়েল পাখি কিন্তু প্রচুর পানি খায়। তো এই কারণে এই ভ্যাকসিন করাটাও মানে কোয়েল পাখির অনেক সোজা যে ভ্যাকসিনটা আসলে করা যায়। তার মধ্যে ছিল না বাসায় কারেন্ট, তো প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা কারেন্ট ছিল না। তো পরে কারেন্ট আসলে আসছে অনেক রাতে। আজকে আবার সকালে আমরা একটু ভিডিও করলাম। সকালবেলা উপরের কাপড়টা সরাই দিলাম, কারণ এখন ওদের আস্তে আস্তে একটু আলো বাতাস দেওয়া দরকার। এমনিতেও আমরা thirty six thirty forty percent আমরা উপরে কাপড়টা সরাই রাখতাম। তো আজকে মোটামুটি ফিফটি পার্সেন্টেরও বেশি আমরা কাপড়টা সরাই দিছি, জানি এখন ওদের মোটামুটি ভালো আলো বাতাস লাগে। আর আমাদের এই ঘরটাতে মোটামুটি জানালা আছে, মানে ভালো বাতাস আসা যাওয়া করতে পারে। তো এই কারণে আমাদের এই ব্রুডিংয়ের ঘরটাও মোটামুটি ভালোই হয়েছে। তো সবাই এই পাখিগুলো একবার দেখে মাশাল্লাহ বলে যাবেন, কারণ আসলে মাশাল্লাহ বলাটা ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।